উপস্থাপিকা হিসেবে একটা একপেশে উপস্থাপনায় অবতারণা করেছেন, এটা খুবই দুঃখজনক এবং এটা আমি আশা করিনি।
খবর আমাদের চ্যানেল সংগ্রহ করেছে।
নো, আমি এটা আশা করিনি। আপনাদের এখানে অনেক এসেছি, অনেকবার এসেছি, অত্যন্ত সুষ্ঠুভাবে আপনারা করেছেন, আলাপ আলোচনা করেছেন এবং আমি অত্যন্ত সাগ্রহে।
ধন্যবাদ আপনাকে আমাদের
আচ্ছা, মানে আমি
কিন্তু
সঙ্গে
মনে হয় একটু হেল্প
আমি আগে বলে
যোগ দেওয়ার জন্য।
করতে পারবো জিনিসটাকে প্রেসপেক্টিভ।
দিচ্ছি আপনাকে, শুনুন, এই ধরনের আপনি করবেন না, এই ধরনের উপস্থাপন অবশ্যই করবেন।
এনাম সাহেব, আমার মনে হয় যে এটা বোধহয় সলভ করা যাবে।
স্বাগত একাত্তর মঞ্চে। অনুষ্ঠানের শুরুতেই এমন একটি মন্তব্য করায় যে অনেক জায়গায় জামাতের সাথে সহিংসতায় যোগ দিয়েছে বিএনপিও। আমাদের এখানে উপস্থিত অতিথি বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ইনাম আহমেদ চৌধুরী বলেছিলেন একাত্তরকে পক্ষপাত দোষে দুষ্ট করেছিলেন। শুধু আমাদের প্রতিনিধিরাই নয়, আমরা দেখতে পাচ্ছি সংবাদ, জনকণ্ঠ, ইত্তেফাক, বাংলাদেশ প্রতিদিন সহ আরো কয়েকটি বাংলা নিউজ 24, এই প্রতিটি সংবাদ মাধ্যমেই বলা হয়েছে যে বিশেষ করে ঠাকুরগাঁর কথা, যে সেখানে ছাত্রদল যুবদলের নেতারাও তাদের সঙ্গে যোগ দিয়েছিলেন জামাতের সঙ্গে, এবং নিহতদের মধ্যেও সংবাদ এবং ইত্তেফাকে ছাত্রদল এবং যুবদলের দুজন নেতার উল্লেখ আছে। আপনাদেরকে এই তথ্যটি জানিয়ে রাখতে চেয়েছিলাম। ইনাম আহমেদ চৌধুরী, এই যে